হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাড়িতে ভেন্ডি তো সবাই ভাজা করে। তো বন্ধুরা, এইভাবে যে ভেন্ডিটা আমি ভেজে রান্না করেছি, আপনারা বাড়িতে ট্রাই করুন, খেতে খুবই টেস্টফুল লাগবে। বন্ধুরা, ভেন্ডি অনেকে বাড়িতে সিম্পলভাবে ভেজে, তা আমি আজ আপনাদেরকে কম মশলা দিয়ে কম তেলে আপনাদেরকে ভেজে রান্না করে দেখাবো, খুবই টেস্টফুল। এইভাবে বাড়িতে রান্না করবেন, আপনার বাড়ির লোক প্রশংসা করবেই। তো বন্ধু, প্রথমে আমি ভেন্ডিটা ধুয়ে পরিষ্কার করে মাঝারি সাইজ পিস পিস করে কেটে নিয়েছি। এবারে দেবো আমি একটা গোটা পেঁয়াজ, একটা রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি অল্প করে পরিমাণ মতন তেল দেবো কড়াইয়ে। অল্প করে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে আমি যে রসুন কুচি পেঁয়াজ কুচি রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দেবো তেলে। তেলে দেওয়ার পর আমি 2 মিনিট আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিলে কী হবে, তাহলে রসুনের যে সেন্টটা সেই সেন্টটা থাকবে না। তো বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকে আমি দেব। ভেন্ডি দেওয়ার পর ভালো করে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলো যেগুলো দিয়েছি আমি সেগুলো ভালো করে এইভাবে করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর দেবো আমি অল্প করে লবণ পরিমাণ মতন। বন্ধুরা, যেমন ভেন্ডি নেবেন সেই পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। যদি ভেন্ডি সিদ্ধ হলে কমে যায়, সেই অনুযায়ী অল্প করে লবণ দেবেন, দিয়ে রান্নাটা করবেন। বেশি লবণ হলে কী হয়, খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, আমি ভেন্ডিটা চাপা দিয়ে দিলাম। ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট চাপা দেওয়ার পর এবার আমি তুলে নেব। তুলে দেখে নেবো হাফ সিদ্ধ হয়ে গেছে ভেন্ডিটা। ভেন্ডি যেই হাফ সিদ্ধ হয়ে যাবে, আপনারা দেবেন এক পিস টমেটো মিডিয়াম সাইজ কেটে রেখেছিলাম ছোটো ছোটো পিস পিস করে। টমেটোটা দেওয়ার পর আমি ভালো করে আবার ভালো করে মিক্স করে নেব। এইভাবে করে মিক্স করে নেওয়ার পর আমি এবারে দেবো অল্প করে হলুদ আর অল্প করে গুঁড়ো লঙ্কা। তো বন্ধুরা, গুঁড়ো লঙ্কা আর হলুদটা আমি অল্প অল্প করে দেব। বেশি দিলে কি হবে, যেহেতু আমরা অল্প সবজি, তাই জন্য আমি অল্প করে গুঁড়ো ঝাল দেবো। বেশি ঝাল দিলে ঝাল হয়ে যাবে, তার জন্য আমি পরিমাণ মতন দেবো। খেতে খুবই টেস্টফুল হয় বন্ধুরা, বাড়িতে বানাবেন এইভাবে করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবারে আমি ভালো করে মিক্স করে দেওয়ার পর, ঝাল হলুদগুলো মিক্স করে দেওয়ার পর আমি এবারে আবার 2 থেকে 3 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমি ঢাকনাটা তোলার পর দেখতে পাচ্ছেন ভেন্ডিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিংয়ে মশলা দেবো, মটন মশলা। তো বন্ধুরা, এই মশলাগুলো খুবই টেস্টফুল হয়, তো আমি তার জন্য অল্প অল্প করে দেবো পরিমাণ মতন, যেরকম পরিমাণে সবজি আছে সেরকম পরিমাণে দেবো। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব।
তো বন্ধুরা, এইভাবে করে মিক্স করে নেবো। আমি যে মশলাটা দিলাম লাস্ট মশলা, মটন মশলা, আমি দিয়ে এইভাবে করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে আবার আমি চাপা দেবো 1 থেকে 2 মিনিট। এইভাবে করে চাপা দিয়ে রেখে দিলে কী হবে, যে মশলাটা দিয়েছি সেই মশলাটা পুরোপুরি সবজির মধ্যে গিয়ে টেস্টফুল হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে করে 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি দেখে নিলাম বন্ধুরা সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সবজিটাকে নামিয়ে নেবো বন্ধুরা। গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেওয়ার পর আমি সবজিটাকে নামিয়ে নেব। সবজি পুরো রেডি। তো বন্ধুরা, এইভাবে করে সবজি বাড়িতে বানাবেন, খেতে 100% খুবই টেস্টফুল হবে। রুটি সবজি দিয়ে আপনারা যেভাবে খেতে পারবেন খুবই টেস্টফুল হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন।